ঝড় তুলছে tata steel. এই রেকর্ড আগে কখনো হয়নি ইতিহাসে। এবার সর্বকালীন রেকর্ড গড়ে ফেলল tata steel. টাটা স্টিলের ইতিহাসে লেখা হলো নতুন ইতিহাস। অপরিশোধিত ইস্পাত বা ক্রুড স্টিল উৎপাদনে নয়া রেকর্ড তৈরি করল এই সংস্থা। 2023-24 অর্থবর্ষে সবে শেষ হয়েছে। গত অর্থবর্ষে ভারতে 2 কোটি 8 লাখ মেট্রিক টন অপরিশোধিত ইস্পাত উৎপাদন করেছে tata steel. এই সংস্থার এখনও পর্যন্ত দেশীয় বাজারে সর্বোচ্চ সাফল্য। 2022-23 অর্থবর্ষের তুলনায় দেশে প্রায় 4% অপরিশোধিত ইস্পাতের উৎপাদন বাড়িয়েছে tata steel. তার মধ্যে গত অর্থবর্ষের শেষ ত্রৈমাসিকে অর্থাৎ শুধু জানুয়ারি মাসের মধ্যে প্রায় 53,80,000 মেট্রিক টন অপরিশোধিত ইস্পাত উৎপাদন করেছে tata steel. একই সঙ্গে দেশীয় বাজারে প্রায় 9% বেড়েছে ইস্পাতের সরবরাহ, যা থেকে স্পষ্ট ইঙ্গিত মেলে ভারতীয় বাজারে স্টিলের চাহিদা। তবে ভারতীয় বাজারে এই দুর্দান্ত সাফল্য মিললেও বিদেশে কিন্তু সদ্য শেষ হওয়া অর্থবর্ষে কিছুটা হোঁচটি খেতে হয়েছে টাটা স্টিলকে। যেমন নেদারল্যান্ডসে 2023-24 অর্থবর্ষে tata steel অপরিশোধিত ইস্পাত উৎপাদন করেছে মাত্র 80,80,000 মেট্রিক টনের আশেপাশে। পরিসংখ্যানগত দিক থেকে যা আগের অর্থবর্ষের তুলনায় প্রায় 24% কম। এইরকমভাবে ধাক্কা খেতে হয়েছে ব্রিটেনের বাজারেও। ব্রিটেনে 2023-24 অর্থবর্ষে tata steel উৎপাদন করেছে 30,20,000 মেট্রিক টন অপরিশোধিত ইস্পাত। পরিসংখ্যানগত দিক থেকে এটাও আগের অর্থবর্ষের তুলনায় অনেকটাই কম। আপনার কি মনে হয়, যেভাবে ভারতের মার্কেট ধীরে ধীরে উপরের দিকে উঠছে, বিশ্বের সমস্ত দেশকে কি পিছনে ফেলে ভারত অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যেতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।